ওয়ালাইকুম, পড়ছি আন্তর্জাতিক বিষয় খবর। ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ রাশিয়াকে লক্ষ্য করে আক্রমণাত্মক সাইবার কার্যক্রম স্থগিত করার জন্য একটি নির্দেশনা জারি করেছেন। রাশিয়া ইউক্রেন এবং ন্যাটো সদস্য রাষ্ট্রগুলোর বিরুদ্ধে সাইবার কার্যক্রম বৃদ্ধি করেছে, যা মার্কিন গোয়েন্দা সংস্থা ও বেসরকারি খাতে প্রতিবেদনের পূর্ববর্তী মূল্যায়ন দ্বারা নির্দেশিত হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের সাইবার কমান্ডারকে প্রতিরক্ষা সচিব পিট হেগসেথের নির্দেশে রাশিয়ার বিরুদ্ধে সমস্ত আক্রমণাত্মক সাইবার কার্যক্রম এবং তথ্য প্রচারণার বন্ধ করতে বলা হয়েছে, এমনটি জানিয়েছেন একটি মার্কিন কর্মকর্তা যিনি পরিস্থিতি সম্পর্কে অবগত। এই নির্দেশনা ফেব্রুয়ারি শেষের দিকে কমান্ডের প্রধান এয়ারফোর্স জেনারেল টিম হফকে প্রদান করা হয়েছে। এই আদেশের সময়সীমা এখনও অনিশ্চিত। একজন উচ্চপদস্থ মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা সিদ্ধান্ত সম্পর্কে মন্তব্য করতে বিরত থাকেন, অপারেশনাল নিরাপত্তার সাথে সম্পর্কিত উদ্বেগেরও কারণে। সকল অপারেশন সাইবার ক্ষেত্রসহ যোদ্ধার নিরাপত্তা সেক্রেটারি হেগসেথের জন্য সর্বাধিক অগ্রাধিকার ও কর্মকর্তা এনবিসি নিউজকে জানান। মার্কিন সাইবার সিকিউরিটি এবং অবকাঠামোর সুরক্ষা সংস্থা, যা হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের অংশ, একটি বিবৃতিতে প্রকাশ করে যে তাদের মিশন হল মার্কিন গুরুত্বপূর্ণ অবকাঠামোর বিরুদ্ধে সকল সাইবার হুমকি থেকে সুরক্ষা প্রদান করা, যার মধ্যে রাশিয়া থেকে উদ্ভূত হুমকিও রয়েছে। আমাদের অবস্থান অপরিবর্তিত রয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের সাইবার কমান্ডের প্রতিনিধিরা মন্তব্যের জন্য করা অনুরোধের প্রতি তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া প্রদান করেননি। একইভাবে রুশ দূতাবাসও এই অনুসন্ধানের প্রতি এখনও কোনো উত্তর দেননি। হেগসেথের নির্দেশনা বিষয়ে প্রথম প্রতিবেদনটি রেকর্ড প্রকাশ করেছে। সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সাথে কূটনৈতিক সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছেন, যার মধ্যে দূতাবাসের কর্মী সংখ্যা বাড়ানোর পরিকল্পনা রয়েছে, কারণ তার প্রশাসন ইউক্রেনে সংঘাত দ্রুত সমাপ্ত করার চেষ্টা করছে। গত মাসে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা সৌদি আরবের রুশ প্রতিনিধিদের সাথে শান্তি আলোচনা শুরু করেছেন।